আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানব স্বামীকে কেবলমাত্র নিজের প্রতি আকৃষ্ট রাখার 10টি সহজ উপায় সম্পর্কে। এই 10টি উপায় মেনে চললে আপনার স্বামী কখনোই অন্য মেয়ের প্রতি আকর্ষিত হবে না। তবে হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এবং বন্ধুরা, আমি আমার প্রত্যেকটি মোনাজাতে আমার মহান আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাই যে তিনি যেন আমার প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে পবিত্র কাবা শরীফ দর্শনের তৌফিক দান করেন। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সব স্ত্রীরাই চান স্বামীকে নিজের প্রতি আকৃষ্ট রাখতে। সব নারী প্রত্যাশা করে যে স্বামী নিজের সবকিছু দিয়ে কেবলমাত্র তাকেই ভালোবাসবে, কিন্তু প্রত্যেক স্ত্রীর এমন ভাগ্য হয় না। তবে হ্যাঁ বন্ধুরা, সামান্য কিছু ব্যাপারে লক্ষ্য রাখলে স্বামীর ভালোবাসা অর্জন করা তেমন কোনো ব্যাপারই নয়। তবে আসুন বন্ধুরা, আমরা এই উপায়গুলো সম্পর্কে পরপর জেনে নিই। নম্বর, স্বামীর চোখের দিকে তাকিয়ে কথা বলুন। চোখের ভাষায় স্বামীকে বুঝিয়ে দিন আপনি তাকে কতটা ভালোবাসেন। 2 নম্বর, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। নিজেকে সবসময় সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে স্বামীর কাছে পরিবেশন করবেন। 3 নম্বর হলো, স্বামীকে তার সমস্ত কাজে সহায়তা করুন। এতে করে আপনি তার মনোযোগ পাবেন এবং সংসারের বিভিন্ন কাজে তার সাহায্যও পেতে পারেন। 4 নম্বর, তার পরিবার এবং বন্ধুদের প্রতি সামাজিক হন। তাদেরকে নিজের মতো করে আপন করে নিন, কারণ প্রত্যেকটি ছেলেই একটি সামাজিক এবং মিশুকে মেয়েকে বেশি পছন্দ করে। 5 নম্বর, একত্রে থাকার সময় অন্য কারোর সাথে ফোনে কথা বলা বন্ধ করুন এবং স্বামীর সাথে কথা বলার সময় তাকে বোঝানোর চেষ্টা করুন যে আপনি তার প্রতি ঠিক কতটা মনোযোগী। 6 নম্বর, বিছানায় স্বামীকে খুশি করার চেষ্টা করুন। আপনার কষ্ট হলেও স্বামী যেইভাবে চাইবে তাকে সেইভাবেই খুশি দেওয়ার চেষ্টা করবেন। 7 নম্বর, কোথাও প্রবেশের সময় নিজে আগে গিয়ে দরজা খুলে স্বামীকে স্বাগত জানান। এই বিষয়টি পুরুষদের খুবই প্রিয়। 8 নম্বর হলো, তার সৌন্দর্যের এবং ভদ্রতার নাম করুন। পুরুষ মানুষ তার স্ত্রীর মুখে নিজেদের প্রশংসা শুনতে খুব বেশি পছন্দ করেন। 9 নম্বর, কোনো কাজ করবার আগে স্বামীর মতামত নিন, তাকে গুরুত্ব দিন।
এবং 10 নম্বর হলো, স্বামীকে কখনো মিথ্যে কথা বলবেন না, এতে করে আপনার সংসার ভেঙে যেতে পারে। আর স্বামীকে একটু বেশি বেশি পজিটিভ ফিল করান। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই 10টি উপায় ফলো করে দেখুন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ফল পাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ বন্ধুরা।